টানা দুই দফা বাড়ার পর এক ধাপ কমানো হয় গহনা সোনার দাম, যা সর্বশেষ প্রতি ভরি সোনার দাম ছিল ১,৬২,১৭৬ টাকা, যার স্থায়িত্বকাল ছিল মাত্র একদিন। তখন এটাই ছিল দেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। দাম কমানোর পর দুই দিনের মাথায় আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি bajus। হ্যাঁ বন্ধুরা, এবার ৪৮ ঘন্টার ব্যবধানে অতীতের সমস্ত রেকর্ড ভেঙে আবারও ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। ১৬ এপ্রিল সন্ধ্যায় bajus এর এক প্রেস কনফারেন্সে দাম বাড়ানোর বিষয়টি জানিয়েছে। গতকাল bajus এর মূল্য নির্ধারণ ও মূল্য পর্যবেক্ষণ সংক্রান্ত স্থায়ী কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। তারা বলেছে, বিশ্ব রাজনৈতিক অস্থিরতা, এছাড়া অনেকটাই বেড়েছে আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম। তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। দাম বাড়ানোর বিষয়ে তারা আরও বলেছে, সবচেয়ে ভালো মানের অর্থাৎ হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১১.৬৬৪ গ্রাম সমান প্রতি ভরিতে ৩,০৩৩ টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে। এখন ২২ ক্যারেট প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৬৫,২০৯ টাকা। নতুন এই দাম ১৭ এপ্রিল সকাল থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। আর এটাই বাংলাদেশের ইতিহাসে স্বর্ণের সর্বোচ্চ দাম। এছাড়া ২১ ক্যারেটে বাড়ানো হয়েছে ২,৮৯২ টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,৫৭,৬৯৭ টাকা। গতকাল ২১ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,৫৪,৮০৫ টাকা। এছাড়া গতকাল ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল ১,৩২,৬৯০ টাকা, যা আজ বেড়েছে ২,৪৮৪ টাকা। দাম বেড়ে এখন থেকে ১৮ ক্যারেট প্রতি ভরি সোনার নতুন দাম হয়েছে ১,৩৫,১৭৪ টাকা। অন্যদিকে ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বেড়েছে ২,১২২ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে ১,১১,৬৫৯ টাকা, যা এর আগে ভরিতে ৭৩৪ টাকা কমিয়ে ১,০৯,৫৩৭ টাকা নির্ধারণ করেছিল bajus। এদিকে আজ সোনার দাম বাড়লেও এখনও অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, এর আগে গত ১৩ই এপ্রিল ২২ ক্যারেট স্বর্ণের দাম কমেছিল ভরিতে ১,০৩৮ টাকা, যা এবার এক ধাপে বেড়েছে ৩,০৩৩ টাকা। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।